রোজিনাকে ভিলেন বানানোর চক্রান্ত চলছে, বয়কট করার চক্রান্ত হচ্ছে, কিন্তু উগ্র হিন্দুপন্থীদের রোজিনা পরোয়া করে না। আর আমি কাউকে এক ইঞ্চি ছেড়ে কথা বলি না। bjp তাদের মদতেই সে করছে। হুমায়ুন কবিরের সাথে রোজিনাকে দেখানো হচ্ছে, আর ভিতরে ভিতরে কত মাথা আছে মুখ খুললে অনেক কিছু বেরিয়ে যাবে, আর ভিতরে ভিতরে কত মাথা আছে মুখ খুললে অনেক কিছু বেরিয়ে যাবে,
আর ভিতরে ভিতরে কত মাথা আছে, মুখ খুললে অনেক কিছু বেরিয়ে যাবে।
সেজন্য আমাকে মুখ খুলিও না।
রাখিদি, বাংলা নিউজ গ্রাফে নমস্কার, দীপান্বিতা বলছি।
নমস্কার নমস্কার, বলো দীপান্বিতা, বলো।
বিষয়টা হচ্ছে অনেক দিন ধরেই সেই প্যাটিস কাণ্ড থেকে শুরু হয়েছে এই রোজিনা রহমানকে নিয়ে নানা রকম চর্চা।
হুম
রোজিনা রহমান যে কিনা রীতিমতন তার অবশ্যই সে তার সম্প্রদায়ের মানুষের পাশে দাঁড়াবেই, দাঁড়িয়েছে, কিন্তু সেখানেই শেষ নয়, হিন্দু ভাইকে গরু খাওয়ার কথা বলেছে, মানে হিন্দু ভাই আমাদের দিবাকর জানো, তাকে গরু খাওয়ার কথা বলেছে এবং একাধিক মন্তব্য।
হুম
বিষয়টা হচ্ছে সম্প্রতি তিনি একটি চ্যানেলকে, তিনি একটি পোর্টালকে রীতিমতন হুমকি দিচ্ছেন। তিনি বলছেন যে রোজিনা রহমানকে নাকি ভিলেন বানানো হচ্ছে এবং যারা কট্টর উগ্র হিন্দুত্ববাদী উনি সবাইকে চ্যালেঞ্জ করছে, উনি কারুকে মানেন না এবং সরাসরি বলছে যে আমাকে ভিলেন বানানো হচ্ছে, আমি যদি চাই এবং আমি যদি মুখ খুলি অনেককেই দেখে নেবো, অনেকের মুখোশ খুলে যাবে।
হুম হুম।
ও সরাসরি bjp কে কাকে টার্গেট করছে এই ধরনের কথা বলছে যে আমি যদি মুখ খুলি অনেক কত বড় বড় মাথা আছে তা সবার মুখ খুলে যাবে। এইভাবে রীতিমতন চ্যালেঞ্জ করছে, হুমকি দিচ্ছে, সরাসরি ওপেনলি হুমকি দিচ্ছে। কি বলবেন?
আচ্ছা, আমি একটা কথা বলি। প্রথমেই হচ্ছে এই রোজিনা রহমান, আমার দুটো তিনটে পয়েন্ট আছে একে নিয়ে। ও নিজের ধর্ম নিয়ে কি করছে না করছে আমার একটুও মাথা ব্যথা নেই, কারণ ওদের ধর্মে ওদের যে আসমানি কিতাব, তাতে তো আর মানুষের সাথে ভালো ব্যবহার এইসব শেখায় না। ওদের শেখায় যে মুসলমান বাদে বাকি সবাই কাফের, তাদের তোমরা বুঝে নাও। তো ও আসমানি কিতাব পড়েই বড় হয়েছে, তো ও নিজের আসমানি কিতাব হিসেবে চলছে। প্রথম হচ্ছে এই রোজিনা রহমান হঠাৎ 3 বছর কোথা থেকে উঠে আসলো, সাডেনলি এত বড় একটা জার্নালিস্ট হয়ে গেল, কার হাত ছিল?
এবং রাখিদি, 21-এর পর থেকে কিন্তু ওর সেইভাবে আবির্ভাব, তার আগে অনেকগুলো নির্বাচন গেছে, দিলীপ দার সময় ছিল 18, 19, 17, ওর কোনো ও ছিল না তখন।
হ্যাঁ, দেখো আমি তো খুব অ্যাক্টিভ ছিলাম তখন, আমি তো প্রচন্ড অ্যাক্টিভ ছিলাম, আমি নাম শুনিনি তার, আমি তার নাম শুনিনি।
হ্যাঁ হ্যাঁ, একদম আপনিও ছিলেন। হুম হুম।
হঠাৎ দেখলাম একটা উদয় হলো রোজিনা রহমান আর বঙ্গ টিভি। ঠিক আছে, তুমি জার্নালিস্ট নিজেকে বলছো। প্রথম কথা, জার্নালিস্ট ও কিসের? ও খবরের জার্নালিস্ট না পর্নোগ্রাফিক জার্নালিস্ট? পর্নের একটা জার্নালিজম হয়, ও কি সেটা করে এসছে? না তো কোনো ভদ্র সভ্য যারা নিজেকে জার্নালিস্ট বলে সে কখনো একটা পর্নোগ্রাফিক ভিডিও নিজের চ্যানেলে ছাড়বে না, তার ইন্টিগ্রিটিতে বাঁধবে। তো ফার্স্ট পয়েন্ট আমার টিক অফ মার্ক হচ্ছে রোজিনার কোনো ইন্টিগ্রিটি নেই, she is not a journalist. ওর নামেই বলে জার্নালিস্ট, ওর জার্নালিজমে জ করে না, ও নোংরামি করে।
হুম।
2 নম্বর, ও হুমায়ুন কবিরের সাথে ওর বরের ছবিটাকে খুব স্মার্টলি এখন ও বলে কাটাচ্ছে যে ওটা এআই ছবি। মানে জানো তো, আমি তো ঝাড়খণ্ডে বড় হয়েছি, ওখানে একটা প্রবাদ আছে, হাম করে তো রাস লীলা, তুম করো তো ক্যারেক্টার ঢিলা।
হুম।
মানে কি, তুমি কোনো কিছু মানে তুমি যেটা করছো সেটা খারাপ, ওই জিনিসটাই যখন আমি করছি সেটা ভীষণ ভালো।
হুম।
মানে দিলীপ দার যখন ওই পণটা বলে ছাড়লো, যেটা দিলীপ ঘোষের পণ, তখন কিন্তু সব রেড়ে করে উঠলো, হ্যাঁ দিলীপ দার পণ এই সেই, তখন কিন্তু সেটা এআই নয়।
এবং এই বিজেপিরও অনেকে তখন এই রোজিনার এই কার্যকলাপকে সমর্থনও করেছে।
বিজেপির অনেকে এখনো করছে বোন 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 রোজিনা বোন। আরে রোজিনা কেন, রোজিনাদের পুরো ডিএনএ, ওদের যে ডিএনএ দিয়ে ওরা তৈরি হয়েছে না, তারা কারোর বোন নয়। আর এটা আমি রাখি মিত্র বলছে না, ওদের ইতিহাস বলছে। যারা নিজেদের বাবা কাকা, বাবা, আরে কাকা জ্যাঠার সাথে অনেকেরই ঝামেলা থাকে, নিজেদের বাবাদের মেরে রাজা হয়েছে, যাদের ইতিহাস তাই, সে কখনো হিন্দু কাফের যাদের ওরা বলে, তাদের আপন হতে পারে? তুমি যতই তাকে ভাই ফোঁটা করো আর কপালে টিপ দাও আর রক্ষাবন্ধন করো, সে তোমার কখনোই হবে না। ইতিহাস এটার প্রমাণ, আমি নই বা তুমি নও, আমরা কেউ বলছি না, হিস্ট্রি তাই বলে।
হুম।
আর ইতিহাস যারা ভুলে যায় তাদের মতো বোকা কেউ নয়। যা ইতিহাস যারা পড়েনি বা জানে না, ইতিহাসটা তো কোনো একটা কারণে হয়েছে রে ভাই, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যেটা হয়েছিল, সুতরাং বি কেয়ারফুল।
হুম। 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 এবং ইতিহাস থেকে শিখতে হয়, ইতিহাসকে ভুলে গেলে কিন্তু চরম বিপদ।
সেইখানে গিয়ে তোমরা এই তো চরম বিপদ, সেটাও প্রমাণ করে দিল ওই প্যাটিসওয়ালার কাণ্ডে। ও তাকে লুকিয়ে লুকিয়ে টাকা পাঠালো। খুব ভালো, তুমি যদি নিজের ধর্মের কাজ করে থাকো তুমি ওপেনলি বলতে না, নিজের চ্যানেলে এসে তো মরা কান্না খাচ্ছ, এখন ভিকটিম কার্ড প্লে করছো, আমি মহিলা, সেই বলে আমি মহিলা, ও বাবা ও মহিলা, বাকি কেউ মহিলা নয়, সেই ভিকটিম কার্ড প্লে করছো তুমি।
হুম।
দরকার ছিল না তো যে আমার ধর্ম আমাকে বলেছে ওই প্যাটিসওয়ালা মুসলমান, আমি তাকে সাহায্য করব, ভেরি গুড।
হুম। সেটা ও একটা চ্যানেলে, ওর চ্যানেলে বসিয়ে, ওই প্যাটিসোলাকে বসিয়ে একটা অনুষ্ঠান করে তাকে টাকা হাতে তুলে দিতে পারতো, চেক তুলে দিতে পারতো সবাইকে দেখিয়ে।
হ্যাঁ, ইভেন যেরকম ও একা নিজে নিজে বলে না কথা, সেখানে বলতে পারতো যে আমার ধর্ম আমাকে শিখিয়েছে, আমার ধর্মের যারা তাদের পাশে দাঁড়ানো, সেই জন্য আমি তার পাশে দাঁড়িয়েছি, অ্যাকসেপ্ট করে নিতাম যে হ্যাঁ ওদের মধ্যে একটা ব্রাদারহুড ব্যাপার আছে যেটা আমাদের হিন্দুদের মধ্যে নেই, সেই জন্য লাফিয়ে লাফিয়ে যাচ্ছে ওকে বোন বোন করে।
হুম। হুম।
ও করতেই পারতো, সেটাকেও লুকোছাপা করলো। তারপর ওর বরের সাথে যখন হুমায়ুন কবিরের ছবি বেরোলো, ও খুব স্মার্টলি বলে দিল এটা এআই এর ছবি। ও মানে অন্য লোকের ভিডিও তুমি যখন ছাড়ছো সেটা এআই নয়, তোমার বেলায় এআই দৌড়ে এসে এআই ছবি হয়ে যাচ্ছে না।
হুম।
দিবাকর দেবনাথকে বলে দিল আমাকে এআই ছবি ছেড়েছে।
কেন নিজের ইতিহাসটা মনে পড়ছে না যে একটা
না, আমার কাছে কথা রাখিদি, এআই ছবি ছাড়লেও সরাসরি ছবিটা নিয়ে সাইবার ক্রাইমে যেতে পারতো বা অন্য কিছু করতে পারতো।
না? আচ্ছা, ওকে সাপোর্ট করার জন্য না না, ওকে তো শোনো শোনো দীপান্বিতা, ওর পাশে
গরু, একটা হিন্দুকে গরু খাওয়ানোর কথা এবং খুব শব্দ প্রয়োগ না করে, কুরুচি শব্দ প্রয়োগ না করে গরু খাওয়ার কথা না বলেও তো ছবিটা নিয়ে সাইবার ক্রাইমে যেতে পারতো।
যে কোনো নর্মাল মানুষের না, যার মনে পাপ নেই, যার মনে সে জানে যে আমি যেটা করছি সেটা সঠিক, সে প্রথম পুলিশের কাছে বা সাইবার ক্রাইমে যাবে সে। আর ওকে সাপোর্ট করার জন্য তো বড় বড় মহারথী উকিলরা আছে, তাদের কাছে যাও, তারা তোমার ভাই, তাদের কাছে যাচ্ছ না কেন? তুমি এসে একটা ছেলেকে, হিন্দু ছেলেকে এসে বলে যাচ্ছ গরুর মাংস খাওয়াবো, কেন ভাই? তোমাদের মসজিদের সামনে গিয়ে আমরা শুয়োরের মাংস বিক্রি করি না? কখনো আমাদের হিন্দু কোনো ছেলেকে শুনেছো? যতক্ষণ না তুমি প্রভোগ করেছো, তুমি কেন প্রভোগ করছো তাকে? যে গরুর মাংস খাবে বলে দিলেই হয়ে গেল, অত সোজা রোজিনা রহমান।
কিন্তু রাখিদি, নির্দিষ্ট আমার যে প্রশ্নটা, যে রীতিমতন এখন ও কিন্তু হুঙ্কার দিচ্ছে, মানে চ্যালেঞ্জ করছে যে মুখোশ খুলে দেবো।
হ্যাঁ, এইবার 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 এইটাতে এবার আসছি তোমার।
ও কার মুখোশ খুলবে? সরাসরি কার মুখোশ খুলবে?
শোনো,
এই বিজেপির, আমি একটুখানি বলে নি রাখি দি, এই বিজেপির মধ্যে ঢুকেই 3 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গালাগাল দিয়ে, এই বিজেপির ভিউয়ার নিয়ে, হিন্দুদের ভিউয়ার নিয়ে, ওর চ্যানেলে কিন্তু বেশিরভাগটাই হিন্দুদের ভিউয়ার এবং বিজেপির লোকেরা সাবস্ক্রাইব করা বিজেপির ভিউয়ার, তৃণমূলের ভিউয়ার নয়।
হুম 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 হুম
তো এই বিজেপির লোকেদের সাপোর্ট পেয়ে, বিজেপির লোকেদের সহানুভূতি পেয়ে, বিজেপির লোকেদের ভালোবাসা পেয়ে, হ্যাঁ, ও ওদের ভিউয়ারশিপে চ্যানেল চালিয়ে এত টাকা, লাখ লাখ টাকা ওর ভিউয়ারশিপ বাড়িয়ে ইনকাম করে আজকে ও বিজেপিকেই চ্যালেঞ্জ করছে।
হুম। হ্যাঁ।
bjp ও কাকে, কার মুখোশ খুলবে? বলছে বড় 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 নেতা, বড় বড় মহারথীদের মুখোশ খুলে দেবে ও।
তোমাকে আমি কি বললাম? তোমাকে আমি প্রথমেই কি বললাম? এদের ডিএনএ তেই গলদ আছে। যাকে তোমরা এই এদের মতো লোকেদের ওই দুধ আর কলা দিয়ে পুষবে না, তোমাকেই ডাসবে সে। আজকে bjp যারা ওকে পুষে মাথায় হাত দিয়ে বোন বোন করে প্রমোট করেছে, আজকে তারা বুঝে নিক কাকে পুষেছিল। একটা ছোট্ট জায়গায় ওর হাতে ঘা লেগেছে, ফস করে উঠেছে ও। এটাই এদের ডিএনএ। বারবার বলছি না আমি ডিএনএ শব্দটা কেন বলছি, এটাই এদের ডিএনএ। সারা পৃথিবীতে ওদের একই ডিএনএ, কোনো ডিফারেন্স নেই। অস্ট্রেলিয়াতে যারা কাণ্ড করেছে তার থেকে রোজিনা রহমান অ্যান্ড হুমায়ুন কবির, এদের কোনো তফাৎ নেই। ও আজকে ধমকি দিচ্ছে, কার কার খুলবে, কার কি খুলবে ও? খোল না, দেখি না তোর কত সাহস, খোল।
মানে ইতিমধ্যে কিন্তু ও শুভেন্দু অধিকারীর এগেনস্টে চলে গেছেন। মানে যে শুভেন্দু অধিকারী ওকে স্নেহ দিয়ে রাষ্ট্রবাদী তকমা দিলেন, যে শুভেন্দু অধিকারীর
হ্যাঁ বলেছে তো, ক্রিমিনাল। হ্যাঁ
মানে শ্রমিক গোলদারদের মতন ব্যক্তিত্বের পাশেও দাঁড়ালেন উনি, তার বিরুদ্ধেও চলে গেছে। ইতিমধ্যেই উনি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাবুন, রাজ্যের দলনেতা তার বিরুদ্ধে চলে গেছেন, বলছে ও শুভেন্দু অধিকারী নাকি শ্রমিক গোলদারকে মালা পরিয়ে ভুল করেছে, মানে ক্রিমিনালদের গলায়।
হ্যাঁ, না না, ও বলেছে যে উনি না, ক্রিমিনালদের গলায় মালা পরিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর বিপক্ষে চলে গিয়ে তাকে চ্যালেঞ্জ করছে, মানে ও আরো কারোর কারোর মুখোশ খুলবে বলছে।
তো যারা ওকে মাথায় তুলে নেচেছে, এখনো নাচছে, তারা বুঝে নিক রোজিনা রহমান কি জিনিস। কালকে আমি ওর একটা পোস্ট দেখলাম, ও কম্পেয়ার করেছে যে যারা মাইনরিটি, সংখ্যা লঘু বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো জায়গায়, তাদের নাকি একই অবস্থা হয়, যেহেতু বাংলাদেশের ছেলেটিকে পুড়িয়ে মারা হয়েছে।
হুম হুম
লিখছে যে আমার ওদের সাথে খুব সিম্প্যাথি আছে, কারণ আমিও তো এখানে সংখ্যালঘু। ও রোজিনা বেগম, আমি ওকেই স্ট্রেট জিজ্ঞেস করি, কটা সংখ্যালঘুকে এখানে জ্যান্ত গাছে বেঁধে জ্বালানো হয়েছে ভাই?
হুম।
তোমাদের নিয়ে তো আমরা মাথায় নাচি, প্রত্যেকটা পার্টি তোমাদের ভোটের জন্য পাগল হয়ে যায়, তোমাদের নিয়ে মাথায় নাচা হয়
সেটা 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 সরকার, সেটা সরকারে থাকা সরকার হোক বা বিরোধী হোক।
বা বিরোধী, সবাই তোমাদের নিয়েই নাচে। হিন্দুদের কথা আমাদের কেউ, আমরা মানে মেজরিটি হয়েও আমাদের কথা কেউ ভাবে না, তোমাদের কথাই ভাবে। তুমি কি হিসেবে বাংলাদেশের সিচুয়েশন আর ইন্ডিয়ার সিচুয়েশন তুলনা করলে? তার মানে আবার সেই ফেরত ডিএনএ তেই গলত আছে।
হুম
সব সময় এদের ভিকটিম কার্ড, কিছু নয় তো মহিলা ভিকটিম, কিছু নয় তো চোখের জল ভাসিয়ে ভিকটিম, কিছু নয় তো মাইনরিটি ভিকটিম। এবার বলবে মুসলমান খতরে মে হ্যায়, কাহে কা খতরা ভাই?
হুম।
তোমাদের মাথায় তুলে আমাদের দেশে রাখা হয়েছে, পশ্চিমবঙ্গে তুমি মাথায় তুলে বসে আছো।
রাখিদি, এখন কিন্তু রীতিমতন কট্টর হিন্দুত্ববাদী বলেও দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ যেহেতু মুখোশটা খুলে গেছে, সেহেতু এখন বিজেপির একাংশ নাকি কট্টর হিন্দুত্ববাদী বলে প্রমাণ করছে, ও করছে, ওর হাজবেন্ডও ভিডিও করেছে। তাহলে
কে কাট্টার, কে কাট্টার, কে কাট্টার? রোজিনা?
না না, কট্টর মানে বিজেপির একাংশ নাকি কট্টর হিন্দুত্ববাদী দেখাচ্ছে।
তো তুইও তো কাট্টার মুসলমান। তো আমি হিন্দু হতে পারি সেবেলায় দোষ, আর ও মুসলমান যখন কট্টর মুসলমান সেটা ঠিক আছে? আমিও তো আমার ধর্ম নিয়ে ভাবতে পারি। কে বলেছে ওকে যে আমরা নিজেদের ধর্ম নিয়ে ভাববো না? ও বহুত হয়ে গেছে ভাই, সেকুলার সেকুলার খেলা, এই খেলাটা বন্ধ হওয়া দরকার। আর বঙ্গ bjp যারা মাথায় তুলে নাচছেন তাদেরও খুব সাবধান হয়ে যাওয়া উচিত। আপনাদের ধমকি দিয়েছে, আপনারা জানেন না যে ঘরের ভেতর ঢুকিয়েছেন আপনারা ওকে। রীতিমতো বলা যায়, যেটাকে একটা বলে না যে you have brought her to your bedrooms, not in the other sense, অন্য সেন্সে নয়, মানে ঘরের ভেতর, তোমার বাড়ির ভেতর তুমি ঢুকিয়েছো, তোমার যত সিক্রেট ও জানে।
হুম।
এবার যদি উগলাতে শুরু করে নিয়ে যে ডিএনএটা দেখিয়ে, তখন তারা বুঝবে।
যখন ধমকি দিচ্ছে তখন হয়তো করবে।
হ্যাঁ, সেটা তো অলরেডি শুরু হয়ে গেছে রাখিদি, কারণ অলরেডি ও ওপেন ফোরামে পাবলিক ডোমেনে একটি চ্যানেলকে সাক্ষাৎকার করে বলছে যে আমি অনেকের অনেক কিছু জানি, মুখোশ খুলে দেবো, আমাকে ভিলেন বানানো হচ্ছে, আমায় যদি ভিলেন বানানো হয় আমি অনেকের মুখোশ খুলে দেবো।
হুম হুম।
মানে সরাসরি চ্যালেঞ্জ করছে bjp নেতৃত্বকে নাকি কাকে?
না না, বানানো হচ্ছে মানে কে বানিয়েছে? হুমায়ুন কবিরের ওখানে লাইভ প্রোগ্রাম করেনি, হুমায়ুন কবিরের সাথে ওর বর দেখা করেনি, এগুলো কি বানানো হচ্ছে? প্যাটিসওয়ালা ছেলেটাকেও টাকা দেয়নি, দেবনাথকে ও বলেনি যে আমি গরু মাংস খাওয়াবো তোমাকে। বানানো হচ্ছে মানে এগুলো তো তুমি করেছো, কোনোটা তো মিথ্যে নয়। আর ও যদি ভাবে যে আজকে ও ফেসবুক থেকে ওটাকে ডিলিট করে দিল, ও বোধহয় ভুলে গেছে এখন ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে। ও জানে না আসলে জার্নালিস্ট বলে, অথচ কিছুই জানে না। বললাম না, হচ্ছে পর্ন জার্নালিস্ট, কিছুই জানে না। ডিজিটাল ফুটপ্রিন্ট কিন্তু সারা জীবনের মতো থেকে যায়। ও ডিলিট করে দেওয়া মানে নয় যে ডিলিট হয়ে গেছে।
হুম।
ও কি করে বলছে যে আমাকে বানানো হচ্ছে? কেউ কাউকে, কারোর খেয়ে দে কাজ নেই। Rozina Rahman, who the hell is she? কে ভাই? দুদিনে উঠে এসছো তুমি, একটা জার্নালিস্ট বলছো নিজেকে।
উনি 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 রাষ্ট্রবাদী, উনি রাষ্ট্রবাদী।
কোনো রাষ্ট্রবাদী পারে, কোনো মুসলমান রাষ্ট্রবাদী নয়, সরি, কেউ রাষ্ট্রবাদী নয়। যদি মুসলমানরা রাষ্ট্রবাদী হতো, ইন্ডিয়া পাকিস্তানের যেদিন ম্যাচ হতো, মুসলমান পাড়ায় যখন পাকিস্তান জিততো, ঝান্ডা উঠতো না, পটকা ফাটতো না। কেউ রাষ্ট্রবাদী নয়। দেশ ভাগ হয়েছিল ঠিক আছে, রিলিজিয়াস লাইন্সে দেশ ভাগ হয়েছিল, এরা যায়নি। আর যেগুলো গেছে পাকিস্তানে সেগুলোকে সিক্রেট সিটিজেন করে রাখা হয়েছে।
হুম।
কেউ রাষ্ট্রবাদী নয়। বলে দিলে তো হলো না। তোমাদের একটাই ফার্স্ট প্রায়োরিটি তোমরা মুসলমান, সেকেন্ড প্রায়োরিটি মুসলমান, থার্ড প্রায়োরিটি মুসলমান। ওর বাইরে তোমরা কোনো বাদী নও, তোমরা খালি মোল্লাবাদী।
কিন্তু রাখি দিয়ে এইভাবে যদি এখন কোনো দলকে আবারও কালিমা লিপ্ত করা হয়, মানে ও যে প্রসেসে নেমেছে আবারও কারোকে কালিমা লিপ্ত করবে, মানে যেটা বরাবরই করে আসে, বা এটা একটা ওর একটা স্টাইল।
হ্যাঁ
যখনই ও দেখবে ও পিছিয়ে যাচ্ছে বা ও ব্যাকফ্রন্টে যাচ্ছে, তখনই ও নানা রকম ভাবে এই ভিকটিম কার্ড খেলা, অসহায়, প্রান্তিক, দিন দুঃখিনী, প্লাস তার সাথে আবার কাকে কাকে নিয়ে কালিমা লিপ্ত করা, এই ধরনের একটা ও একটা সৃষ্টি করে। এখন তো সরাসরি বিজেপির এগেনস্টে বলছে, তাহলে কি বলবেন? এই বিজেপির সাথেই তো ও 3টে বছর ছিল বা 4টে বছর ছিল, বা এখনো হয়তো অনেকের সাথে যুক্ত আছে।
হ্যাঁ, ছিল তো। তোমাকে একটা কথা বলি, এক্ষুনি তুমি বললে না যে এরা রাষ্ট্রবাদী, তুমি জানো সারে জাহাঁ সে আচ্ছা গানটা কে লিখেছিলেন? মোহাম্মদ ইকবাল।
হুম
উনি তো এটা ভারতবর্ষের জন্য লিখেছিলেন যখন ইন্ডিয়া ভাগ হয়নি তখন। যখন পাকিস্তান হলো, he was the first person যিনি বললেন আমি পাকিস্তানে যাব। তো বুঝা গেছো এদের দেশভক্তিটা কি? আমি কখনকার এক্সাম্পল, কতদিন আগের এক্সাম্পল তোমাকে দিয়ে দিলাম। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যে লেখক লিখেছিলেন তিনি প্রথম গিয়েছিলেন পাকিস্তানে, আমি যাব পাকিস্তান, আমাদের দেশ তৈরি হয়েছে।
হুম হুম।
তো মোহাম্মদ ইকবাল যদি এই করে থাকতে পারে, তো তুমি এই রোজিনা টোজিনার কাছে কি এক্সপেক্ট করছো?
হুম।
ও ধমকি চমকি ঠিক না, এখন bjp যারা মাথায় উঠিয়েছে তারা বুঝবে, আমার তোমার কি আসে যায়? ও যাদের সাথে মিশেছে তাদেরটাই না খাপ খুলবে। ও খোল খোল, আমরাও দেখি না, খোল।
এখানে কি কোনো আবার একটা ষড়যন্ত্র দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ইলেকশনের আগে তো, ইলেকশনের আগে এরকম অনেক কিছু হবে।
ইলেকশনের আগে কোনোভাবে আবার bjp কে কালিমালিপ্ত করার জন্য বা bjp র নেতৃত্বকে কালিমালিপ্ত করার জন্য ও আর একটা গেম খেলছে, মানে ওর পিছনে আর একটা মাস্টার মাইন্ড আছে মনে হয় কি?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স মাস্টার মাইন্ড আছে, নাহলে ওকে এতদিন এখানে যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এত ঢুকিয়ে দেওয়া হয়েছিল ওকে এখানে স্পাই করার জন্য, ও স্পাইংটা হয়ে গেছে।
হুম। মানে তাহলে বলছেন ও কারোর এজেন্ট হিসেবে কাজ করছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ট্রোজেন হিসেবে ঢোকানো হলো, ও একটা মোকা পেলো, ও পাল্টি মারলো, এবার ও ঠিক ইলেকশনের আগে সবাই মুখোশ খুলবে।
হুম।
তার মানে এটা স্ট্র্যাটেজি ছিল। তো অন্য লোকে যখন স্ট্র্যাটেজি, পলিটিক্যাল পার্টিরা স্ট্র্যাটেজি করতে পারে, আমরা কেন পারি না? আমাদের কি সেই থিঙ্ক ট্যাঙ্ক নেই?
মানে তাহলে কোথাও bjp বা bjp র নেতৃত্ব পিছিয়ে পড়ছে এই ধরনের মানুষের স্ট্র্যাটেজি না ধরতে পেরে?
পিছিয়ে পড়ছে না, এইটা এখানে পিছচ্ছে। এই তোমরা পলিটিক্স করতে গিয়ে মানুষ চিনতে পারছো না, যেখানে পলিটিক্সে তোমাদের রোজকার মানে কারবারই হচ্ছে মানুষের সাথে থাকা, মানুষের সাইকোলজি বোঝা, সেটা তার মানে চিনতে পারছো না। একটা রোজিনা রহমানকে তোমরা চিনলে না যে সে তোমাদের ভেতর ঢুকে, দেখো 3 বছরের মাথায় সে বলছে সবাই আমি ভান্ডাফোড় করব। 3 বছর, মানে এমনও নয় যে 30 বছর লাগলো, 3 বছরের মাথায়।
হুম।
তার মানে তোমরা কোথাও ফেল করেছো, এত বড় বড় মাথারা ফেল করেছো।
হুম। হুম।
আর ফেল যদি করেছো, দেখো এইটার যদি রেজাল্ট খারাপ হয়, তার জন্য তো bjp নেতৃত্ব দায়ী থাকবে, তোমরাই উঠিয়েছো ওকে মাথায়। বাট রেজাল্ট যদি খারাপ হয়, সাধারণ মানুষের মন খুব খারাপ হয়ে যাবে, কারণ সাধারণ মানুষ কিন্তু সত্যিকারের এই মমতা গভর্নমেন্টের থেকে না নিষ্কৃতি চাইছে, তারা পাচ্ছে না, তাদের সাথে না আবার ধোকা হয়ে যাবে যে আমরা চাইলাম এরা আসুক, এরা এই বেরোলো।
হুম। একদমই।
কারণ কে ফাঁস করছে? ওদের ভেতরকার লোক ফাঁস করছে।
একদমই, একদমই।
এই জিনিসটা খুব খারাপ এদের।
মানুষের বিশ্বাসের জায়গাটা টলে যাচ্ছে।
একদম একদম। আর এবারে যদি সেই জিনিস আবার হয়, খুব ভয়ঙ্কর ভাবে টলে যাবে, ভয়ঙ্কর ভাবে। মানে এটা খুব দুঃখের বিষয় যে একে চিনতে পারলো না, একে এত মাথায় তুললো, আর একটা ছোট্ট ইনসিডেন্টেও নিজের রংটা দেখিয়ে দিল। এদের গলত আছে,
হুম।
দীপান্বিতা, এদের গলত আছে। সারা পৃথিবীতে না তো টেরোরিজম শুধু এরাই কেন করে? এরাই শুধু টেরোরিস্ট হয় কেন? বলে না terrorism has no religion, it has a religion ভাই, it has a religion.
হুম।
সারা পৃথিবীতে এরাই করে যাচ্ছে, কোথাও তো এদের গলত আছে।
তো ওর হাজবেন্ডও বলেছে যে এখনো এরা ক্ষমতায় এলো না, মানে bjp কে উদ্দেশ্য করে বলছে এখনো bjp ক্ষমতাতেই এলো না, তাতেই এখন অত্যাচার করছে, তাহলে এলে কি হবে?
হুম হুম হুম। হ্যাঁ, কে অত্যাচার করেছে ওকে?
হ্যাঁ, এই bjp র ভিউয়ারশিপ নিয়েই ওরা এতদিন খাচ্ছে।
মানে কে কে অত্যাচার করেছে ওকে? তো মাথায় তুলে রাখা হয়েছে, এখনো মাথায় তুলে বসে আছে ও। কে অত্যাচার করেছে? একটা এক্সাম্পল দিক অত্যাচারে।
আর যে হিন্দু ভাই বোনেরা বলেছে যে ওই ওর এগেনস্টে যখন ও গরু খাওয়া নিয়ে বলেছে, তো তারা চুপ থাকবে? তুমি আমাকে এসে বলবে আর তোমার রাখিতে তোমাকে আমি গরু খাইয়ে দেবো, আমি চুপ থাকবো?
হুম।
আর তাদের সাথে বিজেপিকে কেন লিঙ্ক করছে? বিজেপির কোনো নেতৃত্ব তো এগিয়ে এসে ওকে কিছু বলেনি, কেউ তো গালিগালাজ করেনি একে নিয়ে,
না, উল্টে ওকে প্রমোট করেছে। এই ঘটনা, এই দিবাকর দেবনাথের ঘটনাটা সামনে আসার পরও কিন্তু ওকে অনেকেই প্রমোট করছে, সাপোর্ট করেছে, তারপরেও করেছে।
এখনো করছে।
তাহলে ও কি করে বলতে পারে বিজেপির নামে?
তাহলে বুঝেছো কি জিনিস ও? ও কারোর নয়, রোজিনা কারোর নয়, নিজের ধর্মের বাদে ও কারোর নয়। যতই তুমি তাকে ভাই ফোঁটার গিফট দাও আর যতই তুমি তাকে মাথায় তুলে নাচো, রোজিনা রহমান is a মুসলমান, that is the moral of the story. ও কারোর নয়, ওরা কারোর হয় না, ওরা নিজেদের মা বাপের হয় না। তো আমি বলছি না, আগের আমি ক্লিয়ার করছি, এটা ইতিহাস বলে।
একদমই রাখিদি, শেষ একটা কথা জিজ্ঞাসা করব। এই যে সমগ্র আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কি ঘটনা, এর আগে তো বাংলাদেশে বহু ঘটনা ঘটেছে, এই যে দীপু দাসকে নিয়ে যে নৃশংসতার পরিচয় বাংলাদেশ আবার দেখালো গোটা পৃথিবীকে, পশ্চিমবাংলায়ও তার আঁচ কিন্তু কিছু কিছু পড়েছে, বিভিন্ন জায়গায় ছোট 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 জায়গায় নানা রকম ঘটনা ঘটেছে।
বহু ঘটনা।
কি বলবে সমগ্র হিন্দুদের উদ্দেশ্যে তোমার শেষ একটা বার্তা দাও।
দেখো, হিন্দুদের একটাই বলবো যে একটা বাচ্চা ছেলে, 32 বছর কোনো বয়স নয়, তার কি দোষ ছিল? একটাই দোষ ছিল, সে হিন্দু বাড়িতে জন্ম নিয়েছে। সেই হিন্দু জন্ম নেওয়ার জন্য যদি তাকে ওইভাবে জ্বালিয়ে পুড়িয়ে আর দাঁড়িয়ে উল্লাস করছে, লোকে দেখছে, এই জিনিস যদি দেখতে হয় তো হিন্দু আর ঘুমিয়ে থেকো না, আর ঘুমিয়ে থেকো না। পশ্চিমবঙ্গে এই দিন আসতে খুব একটা দেরি নেই, এই দিন তোমাদেরও দেখতে হবে। এই উল্লাস, এই একটা মানে পাগলের মতো একটা ক্রাউড ছবি তুলছে আর চিৎকার করছে একটা জ্বলন্ত ছেলেকে দেখে। আমি জানি না এরা কি, এরা মানুষ না এরা কি আমি জানি না, কিন্তু হিন্দুদের বলবো যে ওই যে শীতকাল, শীত ঘুম দিচ্ছি, এইটা খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, রোল খাচ্ছি, কাবাব খাচ্ছি, খাও খাও, কিন্তু নিজেদের জায়গাটা ছেড়ো না, নিজেদের জায়গাটা ছেড়ো না, নিজেদের ধর্মটাকে ছেড়ো না। একমাত্র হিন্দুই কিন্তু ধর্ম নিয়ে জন্মেছে। একটা হিন্দু ছেলে মেয়ের বাবা মা যদি হিন্দু হয়, সে জন্ম থেকে হিন্দু। খ্রিস্টানদের কিন্তু সেরিমনি হয়, মুসলমানদের কিন্তু সেরিমনি হয় ইসলামাইজেশন অ্যান্ড ক্রিশ্চিয়ানিটির জন্য। আমরাই কিন্তু একমাত্র ধর্ম যারা বাপ ঠাকুরদার থেকে ধর্মটা নিয়ে জন্মাই, সে ধর্মটাকে জলাঞ্জলিতে যেতে দিও না, মুসলমানের হাতে তুলে দিও না, নিজেদের বউ আর মেয়েদের ওই হিজাব পরার জন্য ঠেলে দিও না। ওই দিন আসছে, একদম লাগোয়া দেশ তো, ওই দিন আসছে।
একদম রাখিদি, একদম একত্রিত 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 এখনই হতে হবে, আর সময় নেই, না হলে আগামী দিন ভয়ঙ্কর পরিস্থিতি।
হতে হবে। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ রাখিদি, ব্যস্ততার মধ্যে সময় দিলেন।
thank you, thank you, thank you.
নমস্কার।